বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটু SHARE করব আমার ইউটিউব জার্নিটা। আর আমার ইউটিউব জার্নিতে সবাই জানেন যে আমি কিন্তু আমার চ্যানেলে একসময় মনিটাইজ করেছিলাম, আর মনিটাইজটা কিন্তু আজ আমার কাছ থেকে মানে চলে গিয়েছে, বা বলতে পারেন মনিটাইজটা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কেন কেড়ে নিল, কী কারণে কেড়ে নিল, কী এমন ভুল করেছিলাম, সেই বিষয়টা কিন্তু আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যদি একজন ইউটিউবার হন আপনার সাথেও কিন্তু এই দুর্ঘটনা ঘটতে পারে যদি আপনি এই ভিডিওটা না দেখে থাকেন। তা আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো, অবশ্যই ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, কারণ আমি যে ভুলটা করেছিলাম আমি চাই না সেই ভুলগুলো আপনারা করুন বা আপনাদের মনিটাইজটা চলে যাক। কেননা মনিটাইজটা কিন্তু সবাই কষ্ট করে পায় বা খুব মেহনত করতে হয়, আর মেহনত করার পরেও কিন্তু মনিটাইজ পাওয়া যায় না। কেননা মনিটাইজ করতে গেলে খুব একটা বলতে পারেন কঠিন একটা বিষয়। কেননা আমরা যে ভিডিওগুলো বানাই, কোন ভিডিওটা ঠিকঠাক বানিয়েছি সেটা তো আমি জানি, কিন্তু ওর মধ্যে ইউটিউব যখন বাছাই করবে, যখন মানে বলতে পারেন ওনাদের মেশিনে যখন সেই জিনিসটা সিস্টেমে চেক করবে, তখন কিন্তু সব ধরা পড়ে যায় যে আমরা কোনটা চুরি করেছি, কোনটা রিউজ করেছি, কোনটা কপি করেছি, সেগুলো কিন্তু ধরে ফেলে। তারপরে কিন্তু আমাদেরকে রিজেক্ট করে দেয় মনিটাইজেশন মনিটাইজ থেকে। তাহলে আমরা কিন্তু মনিটাইজটা পেলাম না, এত কষ্ট করে মেহনত করে ভিডিও করলাম অথচ মনিটাইজটা পেলাম না। তা সেই জন্য বলছি মনিটাইজ পাওয়াটা কিন্তু অত সহজ সহজ কাজ না। তা আপনারা মনিটাইজ যদি পেয়ে থাকেন বা যারা পেয়েছেন, আগামী দিনে যারা পাবেন তাদেরকে সবাইকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা LIKE করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইউটিউব রিলেটেড ভিডিও কিন্তু আমরা এই চ্যানেল থেকে প্রতিদিন আপলোড করি। তা বন্ধুরা, আমি এই চ্যানেলে মানে আপনাদের মতনই কিন্তু একসময় আমি এই চ্যানেলটা ক্রিয়েট করে আমি আপনাদের মতো করে কিন্তু মেহনত করে একটা একটা করে ভিডিও আপলোড করতাম। যেভাবে হোক একটার পর একটা আমি কন্টেন্ট তৈরি করতাম। কন্টেন্ট তৈরি করার পরে আমি সেটাকে মেহনত করে ভালো করে রিসার্চ করে তারপরে কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করতাম। করতে করতে একটা সময় গিয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার আমি কিন্তু পূরণ করে ফেলতে পারলাম বা পূরণ করে ফেললাম। তারপরে কিন্তু আমি যখন অ্যাপ্লাই করলাম মনিটাইজের জন্য, আর মনিটাইজটা কিন্তু আমি খুব সহজে পেয়ে যাবো আমি কিন্তু এটা আশা করিনি। আমি খুব সহজে কিন্তু আমি আমার চ্যানেলে মনিটাইজটা পেয়ে গেছিলাম এই চ্যানেলে, যে চ্যানেলে আপনি ভিডিওটা দেখছেন। কিন্তু আজ আমার এই চ্যানেলে কিন্তু এখন আর মনিটাইজটা নেই। এই মনিটাইজটা কিন্তু ইউটিউব কেড়ে নিয়েছে। কি কারণে কেড়ে নিল, কি এমন ভুল করেছিলাম, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু বলছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। তা আমরা ফার্স্টে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ইউটিউবের তরফ থেকে আমরা একটা মেল পেয়েছিলাম। মেলটাতে কি লেখা ছিল যে congratulation you your YouTube channel Silonggir Sheikh accept YouTube partner program. মানে ইউটিউব আমাকে জানাচ্ছে যে আমি আমার চ্যানেলে মনিটাইজটা পেয়ে গেছি। তা আমি কত সুন্দরভাবে কত সহজভাবে আমি চ্যানেলে মনিটাইজ পেয়ে গিয়েছি, মানে আমি আপনাকে কি বলবো। আর একটা মনিটাইজ চ্যানেলে পাওয়া মানে সেটা যে কিসের মানে কি আনন্দ হয়, সেটা যারা পেয়েছেন আজ পর্যন্ত তারাই কিন্তু জানেন এই বিষয়টা, যে চ্যানেলে মনিটাইজ পাওয়াটা কতটা আনন্দের বিষয়। কারণ মনিটাইজ করাটা কিন্তু খুব কঠিন একটা বিষয়। আপনি যদি ঠিকঠাকভাবে কাজ না করতে পারেন আপনাকে মনিটাইজ কিন্তু ইউটিউব দেবে না। আপনি ভাবছেন আমি ঠিকভাবে ভিডিও করলাম, সব কিছু করলাম, আপলোড করে দিলাম, টাইম এলো আমি মনিটাইজটা পেয়ে যাবো, এত সহজ নয়। ওনাদের অ্যালগোরিদম যখন আপনাদের সিস্টেমে ফেলবে না ভিডিওতে, মানে ভিডিওগুলো, তখন সব ধরা পড়ে যাবে আপনি ওই ভিডিওটা কোথার থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, কাকে কপি করেছেন, মানে সমস্ত এ টু জেড কিন্তু পেয়ে যাবে। আপনি কোনো রকম ওখানে ফাঁকি দিতে পারবেন না।
একটা মানুষকে ফাঁকি দেওয়া যায় কিন্তু একটা মেশিনকে ফাঁকি দেওয়া যায় না। মেশিন কিন্তু ধরিয়ে দেবে আপনার ওই ভিডিওকে যে কি ভুল করেছেন আর কি কপি করেছেন। তা সেই সেই জন্যই বলছি যে খুব কষ্ট করে কিন্তু একটা মনিটাইজ পাওয়া যায় একটা ইউটিউব চ্যানেলে। তা মনিটাইজটা পেয়ে আমি কেন মনিটাইজটা হারিয়ে ফেললাম বা কীভাবে হারিয়ে ফেললাম বা ইউটিউব কেন কেড়ে নিল, এবার দেখুন আমি কিন্তু এক চার দু হাজার বাইশে আমার এই চ্যানেলে মনিটাইজটা পেয়েছিলাম। এক চার দু হাজার বাইশে আমি আমার মনিটাইজটা পেয়েছিলাম। মনিটাইজটা পাওয়ার পরে আমি যতগুলো ভিডিও বানিয়েছি তারপর থেকে আমি কিন্তু সবগুলো মনিটাইজ অন করে দিয়েছি। কম বেশি আমার ইনকামও হয়েছে, আমার মোটামুটি যা পেয়েছি আমি কিন্তু একসময় আপনাদেরকে এখন আর দেখাবো না, আমি মানে মনিটাইজটা পাওয়ার পরেই আমি আপনাদেরকে দেখাবো ফার্স্ট পেমেন্ট পেলে, কারণ ফার্স্ট পেমেন্টের কাছাকাছি আমি পৌঁছে গেছি। তা আমি সেই ভিডিও যতদিন কমপ্লিট না হবে আমি ততদিন কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো না, কারণ আমার একটা ইচ্ছা আছে আপনাদের সামনে আমি কিন্তু এইভাবে ভিডিওটা নিয়ে আসবো। তো আপনারা রিকোয়েস্ট করবেন না, আপনাদেরকে আমি ঠিক একদিন ওই ভিডিওটা দেখিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আমরা সেটা পেয়ে যাবো। যদি মনিটাইজটা পেয়ে যাই তবে পেমেন্টটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, কেননা পেমেন্টটা আমি খুব মানে একশো ডলারের কাছাকাছি আমি চলে এসেছি। তাই যাই হোক, তারপরে আমার কাছে একটা মেল আসে ইউটিউবের তরফ থেকে। ইউটিউবের তরফ থেকে এই কংগ্রেচুলেশনস আমার কাছে মেলটা এলো যে আমি চ্যানেলে মনিটাইজ পেয়ে গেছি। তারপরে আমার মানে চ্যানেলে মনিটাইজ পাওয়ার পরে আমি সব ভিডিওতে মনিটাইজ অন করে দিলাম, ভিডিও থেকে ইনকামও করলাম, একশো ডলারের কাছে হয়েও গেল। এইবার আমার বাড়িতে একটা অশান্তি বেঁধে গেল, বা বলতে পারেন একটা পারিবারিক সমস্যায় পড়ে গেলাম। আমি এতটাই সমস্যার মধ্যে পড়ে গেলাম যে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। আমার ইউটিউব চ্যানেলের প্রতি কোনো ইন্টারেস্টই ছিল না। ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিও ছাড়বো, কখন ছাড়বো, কী ভিডিও বানাবো, কোন ভিডিও দেবো, কোনো মাথায় আমার কাজ করতো না। আমি ভিডিও মানে আমি ভাবতেই পারতাম না যে আমি ভিডিও সব পারবোই না, হবে না। দিয়ে পুরো টোটালি আমি ডিঅ্যাক্টিভেট হয়ে গেলাম চ্যানেল থেকে। আমি ভিডিও দেওয়া বলুন বা ফটো আপলোড করা বলুন বা কোনো মানে পোল টোল দেওয়া কিচ্ছু আপলোড করিনি পাক্কা ছ মাসের ওপরে। পাক্কা ছ মাস বলতে পারেন এক বছরের কাছে আমি ভিডিও আপলোড করাই বন্ধ করে দিয়েছিলাম। মানে তারপর ছ মাস যখন আমার পার হয়ে গেল, ভিডিও আপলোড যখন আমি দিলাম না, তারপর আমার কাছে ইউটিউবের তরফ থেকে একটা মেল এসেছে। সেই মেলটাও আপনারা দেখতে পাচ্ছেন যে মেলটাতে আমাকে বলা হচ্ছে ইউটিউবের তরফ থেকে যে আপনি আপনার এই চ্যানেলে দীর্ঘ ছ মাস আপনি কোনো কন্টেন্ট আপনি আপলোড করেননি বা কোনো রকম পোল টোল কিছু দেননি বা ফটো আপলোড করেননি, সেই জন্য আপনার কাছ থেকে আমরা মনিটাইজটা তুলে নিচ্ছি। আপনি যদি মনিটাইজটা আবার রিঅ্যাপ্লাই করতে চান বা মনিটাইজটা আবার মানে পুনরায় নিতে চান, তাহলে কিন্তু আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে আবার কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি আবার পেয়ে যাবেন। তাহলে এবার চিন্তা করুন, যে চ্যানেলে মনিটাইজ করতে গিয়ে এত কষ্ট হয়, সেই চ্যানেলে মনিটাইজ করার পরে মানে অ্যাডও পাচ্ছি, টাকাও ইনকাম করছি, সেই চ্যানেল থেকে আবার ছ মাস পরে আমার মনিটাইজটা কেড়ে নেওয়া হলো। এবং মনিটাইজটা কেড়ে নেওয়ার পরে আমি কিন্তু এখন সেই ভোগান্তির মধ্যে ভুগছি যে আমাকে কিন্তু আবার নতুন করে ভিডিও ছেড়ে আমাকে সেই ওয়াচ টাইমটা আমাকে কাউন্ট করতে হচ্ছে। এবার কেন আমার কাছ থেকে ইউটিউব থেকে মানে ইউটিউব চ্যানেল থেকে আমার মনিটাইজটা কেড়ে নিল, এই বিষয়টা আপনাকে একটু বলি। আমি ছ মাস, বিগত ছ মাস কিন্তু আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। আর ইউটিউবের একটা রুলস আছে যে আপনি যদি আপনার চ্যানেলে যদি কোনো রকম ছ মাসের মধ্যে ফটো, ভিডিও বা পোল টোল কিছু যদি না আপলোড করেন বা না দেন, আপনার চ্যানেলের থেকে কিন্তু মনিটাইজটা তুলে নেওয়া হবে। ইউটিউবের এটা রুলস আছে। আর এই রুলসটা আমি জানা সত্ত্বেও যে আমি এত বড় ভুলটা করেছি, এটা আমি কিন্তু এখন পস্তাচ্ছি।
সত্যি আপনাদের কি বলবো, মানে আমি এই বিষয়টা কিন্তু খুব ভালো করে জানতাম যে ছ মাস কিন্তু আপনার ডিঅ্যাক্টিভেট থাকা যাবে না ইউটিউব চ্যানেলে। ছ মাসের মধ্যে কিছু একটা হলেও আপলোড করতে হবে, আর আপলোড করলে সেটা বলতে পারেন রিনিউয়াল হয়ে যাবে। যদি আপনি ছ মাসের জন্য হয়তো কোনো ব্যাপার কাজে টাজের মধ্যে যাচ্ছেন বা ছ মাস আপনি চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারেননি, আপনার বাড়িতে কোনো কাজ করছেন বা বাড়িতে কোনো চাপে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছ মাসের মধ্যে দু একটা আপনি ভিডিও আপলোড করতে পারেন, বা ভিডিও যদি আপলোড নাও করতে সময় পান তাহলে কিন্তু একটা ফটো আপলোড করে দেবেন আপনার চ্যানেলে। যদি একটা ফটো আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা রিনিউয়াল হয়ে যাবে। রিনিউয়াল হয়ে গেলে কিন্তু আপনার চ্যানেলে আর কোনো সমস্যা থাকবে না। আর আমি সেটা কি করেছিলাম, কোনো ভিডিও ফটো পোল টোল কিচ্ছু দিইনি, পুরোটাই ডিঅ্যাক্টিভেট ছিলাম ছ মাস। ছ মাস পরে আমার কাছে এই মেলটা যখন ইউটিউবের তরফ থেকে এলো, তখন ইউটিউব আমাকে জানিয়ে দিল আপনার চ্যানেলে ডিঅ্যাক্টিভেট থাকার কারণে ছ মাস পাকা ছ মাস ডিঅ্যাক্টিভেট ছিলেন, কোনো কিছু ভিডিও বলুন ফটো বলুন আপলোড না করার জন্য আপনার চ্যানেল থেকে আমরা মনিটাইজটা তুলে নিচ্ছি। আপনি যদি আবার মনিটাইজ পেতে চান তাহলে আপনাকে পুনরায় আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা যেটা আমরা কমিয়েছি তারপর থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, মানে পূরণ করতে হবে, তারপরে কিন্তু আপনি মনিটাইজটা অ্যাপ্লাই করলে পেয়ে যাবেন। তাহলে আবার ভাবুন আমি কতটা ভুল করেছি। তা আপনাদেরকে বলবো আপনারা ভুল করেও কিন্তু মনিটাইজটা পাওয়ার পরে আপনার চ্যানেলে ছ মাস কিন্তু কোনো রকম ডিঅ্যাক্টিভেট থাকবেন না, ছ মাসের মধ্যে আপনি কিছু একটা হলেও আপলোড করে দেবেন। আর আমি জানার পরেও যে এত বড় ভুলটা করেছি আমি কি বলবো আপনাদেরকে, মানে আমি বুঝে উঠতে পারি না মাঝে মধ্যে যে এত বড় ভুলটা আমি কিভাবে করলাম। এবার আপনাদেরকে একটা বলি, একটা ছোটো করে একটা মানে বলতে পারেন এক্সাম্পল, মানে আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, মানে বিষয়টা সত্যি আমি যে বিষয়টা বলবো আপনাদেরকে, ব্যাপারটা হচ্ছে যে আপনারা জানেন যে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলেও কিন্তু আপনাকে ছ মাসের মধ্যে কিন্তু ট্রানজাকশান করতে হবে। টাকা মানে টাকা আপনি তোলা বলুন বা আপনার জমা দেওয়া বলুন, যদি আপনি না করেন ছ মাসের মধ্যে তাহলেও কিন্তু আপনার সেই অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তারপরে আপনাকে সেই অ্যাকাউন্টটা কিন্তু আবার পুনরায় কেওয়াইসি দিয়ে আপনাকে কিন্তু আবার ওই অ্যাকাউন্টটা চালু করতে হবে। ঠিক ব্যাংকের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা কিন্তু মনিটাইজের ক্ষেত্রেও তাই। মনিটাইজটাও আপনি পাওয়ার পর থেকে আপনাকে মানে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন। এবার আপনি প্রতিদিন আপলোড না করতে পারলে আপনি মাস পর এক মাস পরও আপলোড করেন, দু মাস পরও আপলোড করেন, খেয়াল রাখবেন টানা ছ মাস যেন কেটে না যায়। টানা ছ মাস যদি আপনি ডিঅ্যাক্টিভেট থাকেন আপনার চ্যানেলে, তাহলেই কিন্তু আপনার চ্যানেল থেকে মনিটাইজটা তুলে নেওয়া হবে। তো এই ভুলটা আমি করেছিলাম, আপনাদেরকে এই জন্য বলার কারণ একটাই, বা আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, যে আপনারা যারা কষ্ট করে মেহনত করে সময় ব্যয় করে যে ভিডিও বানাচ্ছেন মনিটাইজ পাওয়ার জন্য বা মনিটাইজ যারা পেয়েছেন তাদের কাছে একটা অনুরোধ যে আপনারা কোনো রকম কিন্তু চ্যানেলে ডিঅ্যাক্টিভেট থাকবেন না। আপনারা যেভাবেই হোক আপনার চ্যানেলটাকে ব্যবহার করুন বা ইউজ করুন, যেভাবে আপনি আপনার মতন সময় মতো পারবেন, কিন্তু ছ মাসটা যেন আপনি কাটাবেন না। কারণ একটা চ্যানেলে মনিটাইজ করতে খুব কষ্ট হয়, খুব মেহনত করতে হয়। তা আপনাদের অনুরোধ থাকলে যে আপনারা কেউ কিন্তু এই সমস্যার মধ্যে যাবেন না বা এই সমস্যার সম্মুখীন হবেন না। আপনার চ্যানেলের সাথে ভালোভাবে কাজ করুন, ভালোভাবে মানে ভিডিও নিয়ে আসুন, তাহলে কিন্তু আপনার চ্যানেল ঠিকঠাক চলবে। তা বন্ধুরা, ভিডিও আর বড় করবো না। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা LIKE করবেন, যদি কিছু শিখতেও পারেন তাহলে কিন্তু একটু পারলে COMMENT করে জানাবেন যে হ্যাঁ আমরা কিছু জানতে পেরেছি বা আমরা এই বিষয়ে জানতাম না, একটু COMMENT করবেন, তাহলে আমাদের শুনতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে যে আমি যে ভিডিওগুলো নিয়ে আসি সেগুলো কিন্তু মানুষ কিছু শিখতে পায়, জানতে পারে। তা বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।